দু লালি ও এ ও বাবা ঘুরি বনে বনে, ও বাবা ঘুরি বনে
বল মা, তোর কি হয়েছে?
সাত দিনে হরি ও বাবা চলিতে না পারি, ও বাবা চলিতে না পারি,
তুই কি বলছিস মা? কি মা, তুই রাজা রানী ছিলি মা, বল মা, আমার কাছে সব খুলে বল।
পানি না খাইলে বাবা, ও বাবা
এ কি, হঠাৎ জবান বন্ধ হয়ে মাটিতে পড়ে গেল? ইস, আর সাত দিন যাবৎ ওদের কিছুই খায় না, পিপাসায় কাতর হয়ে পড়ে গেল। ও
আহ,
হুম কালী, হুম কালী, জয় শুভ শম্ভু।
আমাকে বাঁচালে বাবা, তুমি আমাকে বাঁচালে,
হ্যাঁ মা,
আমাকে তুমি বাঁচালে।
রেখা, রেখা,
দাঁড়া মা তুই।
এ কি, কে আপনি আমার রেখাকে নিয়ে বসে আছেন?
হ্যাঁ বাবা, আমি তোমাদের খেজমত করার জন্য এখানে এসেছি। ওই প্রভু আমাকে পাঠিয়েছে। তোমরা খুব বিপদগ্রস্ত, তাই না?
হ্যাঁ বাবা, আমরা যে আজ আশ্রয়হীন, সন্ধ্যা প্রায় ঘনিয়ে আসছে, তাই আজকের রাতটুকুর জন্য একটু আশ্রয় চাই আপনার কাছে।
ঠিক আছে বাবা, এসো আমার সঙ্গে, এসো আমার সঙ্গে, আমি তোমাদের আশ্রয় দেব।
হ্যাঁ তাই চলো।
হুম শুভ শম্ভু, হুম শুভ শম্ভু।
জয় কালী।
ওগো, কে কোথায় আছো?